এখনো যদি আমরা এখনো যদি আমরা আমাদের কোনো কল্যাণ চাই, আমাদের আগামী প্রজন্মের কোনো কল্যাণ চাই, তাহলে ইমামে মালিক রাহিমাহুল্লাহ সেই উক্তি মনে রাখুন। তিনি বলেছেন, লাই ইয়াসলুহা আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা। অতক্ষণ পর্যন্ত কোনো মানুষের, কোনো সমাজের সম্মান ফিরে আসতে পারে না যতক্ষণ না তারা সেই পূর্বপুরুষদের পথের অনুসারী হবে, সাহাবায়ে কেরামদের, তাবেঈন এজামদের পথের অনুসারী যতক্ষণ না হবে অতক্ষণ তারা অপমান থেকে বাঁচতে পারবে না, লাঞ্ছিত হওয়া থেকে, বঞ্চিত হওয়া থেকে বাঁচতে পারবে না। বন্ধুগণ, আমাদের এই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে আমি ইঙ্গিত ইশারায় বলে যাচ্ছি, বুঝাতে পারছি কিনা জানি না। আমাদের যে শিক্ষা দীক্ষার ধারণা, আমাদের যে শিক্ষা দীক্ষার প্ল্যাটফর্ম, আমাদের যে শিক্ষা দীক্ষার বর্তমান ব্যবস্থা, সেই ব্যবস্থা অত্যন্ত মারাত্মক। আমাদের আমি ডাক্তার হতে নিষেধ করছি না, ইঞ্জিনিয়ার হতে নিষেধ করছি না, বরং আমার সর্বশক্তি লাগিয়ে আমি উৎসাহিত করছি সকল মানুষকে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এই সমস্ত বিদ্যা অর্জন করতে হবে। কিন্তু তার পূর্বে যেটা অবশ্যই করতে হবে সেটা হবে আপনি ঠিকঠাক আল্লাহকে চিনে রাখবেন, তার রসুলকে চিনবেন এবং তার দ্বীনকে চিনবেন। তাই তো সেই মূল সিলেবাসকে কেন্দ্র করে আমাদের বৈজ্ঞানিক তৈরি হয়েছিল। বিজ্ঞান এবং সায়েন্স এবং টেকনোলজি আজ বিশ্ব সভ্যতা যে জকজক জকজক করে জ্বলছে, উজ্জ্বল এবং আলোকিত হয়ে আছে, তার সম্বন্ধে একজন একজন খ্রিস্টান বা ওরিয়েন্টালিস্ট মিস্টার খিট্টি হিট্টি কি বলেছেন জানেন? যদি মুসলিমদের অবদানগুলি সায়েন্স এবং টেকনোলজির বিষয়ে মুসলিমদের যে অবদানগুলি আছে, সেই অবদানগুলিকে যে শত্রুতার বশে যদি সেগুলোকে ব্যবহার করা বন্ধ করে দেওয়া হয়, তো বিশ্ব সভ্যতা ধসে পড়বে, চলবে না। মুসলমানদের টেকনোলজি, মুসলমানদের সায়েন্স, মুসলমানদের বিভিন্ন আবিষ্কারকে মুসলিম হওয়ার অজুহাতে বাদ দিয়ে দেখাও, তোমার যদি ক্ষমতা থাকে তুমি বিশ্বকে উজ্জ্বল এবং আলোকিত করে দুদিন চালিয়ে দেখাও মুসলমানদের সমস্ত টেকনোলজিকে বন্ধ করে দিয়ে। এইটা ছিল তারা, তারা ছিল কোরআনের হাফিজ, তারা ছিল মুহাদ্দিস, তারা ছিল মুফাসসির, এবং সেই সাথে সাথে তারা বিজ্ঞানের বহু বিষয় নিয়ে তারা গবেষণা করেছেন এবং বিশ্ববাসীকে এক গুচ্ছ সায়েন্স এবং টেকনোলজির উপহার দিয়ে গেছেন। সময় নয় বন্ধুগণ, নইলে আমি এক এক করে বলতাম। ইবনুল হাইসাম কি মানে কি মানে উপহার দিয়ে গেছেন, আহমদ ইবনে তুলুন কি উপহার দিয়ে গেছেন, তারপরে ইবনে সেনা কি উপহার দিয়ে গেছেন, আল খাওয়ারিজমি কি উপহার দিয়ে গেছেন, তারপরে ইবনে বাতুতা আমাদের কি দিয়ে গেছেন, ইবনে খালদুন আমাদের কি দিয়ে গেছেন, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া আমাদের কি দিয়ে গেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বাল, এবং তাছাড়া অনেক আইম্মা এবং আইম্মাতুল মুসলিমিনেরা আমাদের কি কি দিয়ে গেছেন। সময় নাই, সেজন্য সেই চ্যাপ্টারটা আমরা বন্ধ করছি। আমরা।